সামান্য স্বস্তির পর ফের গরমে অতিষ্ঠ বঙ্গবাসী, হাঁসফাঁস অবস্থা, সঙ্গে জুড়েছে পানীয় জলের সংকট। সমস্যায় নদিয়ার মদনপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের শিকারপুর এলাকার মানুষ। অভিযোগ, প্রত্যেক বাড়িতে ট্যাপ কল দেওয়া হয়েছে প্রায় তিন বছর পেরোলো, কিন্তু আজও জল পড়েনি। টিউবওয়েলের আয়রনযুক্ত জলই পান করতে হয় বাসিন্দাদের। দাবি একটাই, জল সমস্যা দূর করুক প্রশাসন।
এখন দাঁড়িয়ে নদিয়া জেলার কল্যাণী বিধানসভার অন্তর্গত মদনপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ শিকারপুর এলাকায়। এই এলাকায় বাড়ি বাড়ি দেওয়া হচ্ছে সরকারি ট্যাপ কল, কিন্তু তাতে আজ পর্যন্ত পড়েনি জল। এভাবেই এই এলাকার মানুষজন অভিযোগ করছে। রয়েছে এলাকায়,
হ্যাঁ, জলের সমস্যা তো আছেই।
তাহলে পানীয় জল কোথা থেকে খান?
আমরা এই কলের জলে খাচ্ছি।
এই কলের জল, কলের জল কি ভালো?
হুম। এখন ভালো হোক খারাপ হোক খেতেই হবে, কিছু করার নেই। টাইম কলে জল আসলে হয়তো খেতে পারতাম, কিন্তু আসেনি যেহেতু আমাদের এই জলে।
কল
এই কল অনেক দিন আগেই তো দিছে, তাও তো তিন বছর আড়াই বছর হয়ে গেল, না আর জল পাইনি।
তাও তারপর থেকে জল পাননি? বহু সরকারি প্রকল্প থেকে বঞ্চিত এলাকার মানুষ, সরকারি আবাস যোজনা থেকে শুরু করে রাস্তা এবং সরকারি যে শৌচালয় এসেছিল তা থেকেও বঞ্চিত মানুষ। কবে,
ট্যাপ কল দিয়েছে, জল আসে না।
কত আগে দিয়েছে?
ওই বছর দুই হয়ে গেছে, তিন বছর তিন বছর হয়ে গেছে।
বছর দুয়েক।
আমাদের এইখানকার এই যে যে পঞ্চায়েতগুলো আছে, ঠিক আছে, এই আমাদের এখানে এই কল দিয়েছে তিন বছর হয়ে গেছে, ষাট টাকা করে পঞ্চাশ টাকা করে প্রত্যেকের কাছ থেকে নিয়েছে। তিন বছর চলে গেল, এখন পর্যন্ত আমরা জল পাই।
একই অভিযোগ এলাকার বিজেপি নেতার। শুধু জলের সমস্যাই নয়, অভিযোগ বিভিন্ন সরকারি প্রকল্প থেকেও বঞ্চিত শিকারপুর গ্রামের মানুষ।
না, এখানে আমাদের এখানে জলের খুবই অসুবিধা, কারণ এখানে পুরো আয়রন জলে, সেই কলের জলই মোটামুটি লোকে সবাই খায়, কিছু লোক যারা পারে। আজকে দশ বছর ধরে এই আমাদের টিএমসি সরকার এখানে আসার পরে থেকেই এরা কিন্তু ভোটের আগে এসে প্রত্যেককে বিভ্রান্ত ফেলে, একটা ছবি তোলে, বলে আপনার ঘর চলে এসছে।
কবে সমস্যার সমাধান হবে? কবে এই মানুষগুলোর যে চাহিদা তা পূরণ হবে? এই মানুষগুলোর যে জলের চাহিদা, রাস্তা, আবাস যোজনার বাড়ি পাওয়ার যে চাহিদা, যেগুলো প্রয়োজন, সেগুলো কবে পূরণ হবে? প্রশ্ন কিন্তু রয়েই গেল। তবে নজর থাকবে আমাদের। নদিয়ার কল্যাণী থেকে ক্যামেরায় সঞ্জয় বিশ্বাসের সঙ্গে সুবীর দাস, calcutta news.